আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী দ্বিতীয় শ্রেণীর আজকে আদ-দারসুস সানি দ্বিতীয় পাঠ তোমাদেরকে শিখাবো। এই পর্বে যে বিষয়টা শিখাবো সেটা হচ্ছে শব্দ গঠন। শব্দ গঠনকে আরবিতে বলা হয় তাকওয়িনু আল কালিমা, মানে তাকওয়িনুল কালিমাতি, শব্দের শব্দের গঠন। তাকওয়িন মানে হলো গঠন করা, তাকওয়িন মানে গঠন, আর কালিমা মানে শব্দ, কালিমা মানে শব্দ। তাহলে তাকওয়িনুল কালিমাতি শব্দের গঠন। তো শব্দ গঠন এটা আমরা কিভাবে এখানে করব, এখানে যেভাবে দেওয়া আছে সেভাবে আমরা ফলো করব। উফাররিকুল হুরুফা, হরফগুলোকে আলাদা করো। কিভাবে করা হবে দেখো, এখানে আছে, এখানে তুমি এখন বানান করে পড়বা যে হামজা জবর আ, লাম জবর লা, কি হলো আলা, মিম দুই পেশ মুন, আলামুন। এখন এই আলামুনের ভিতরে কয়টা হরফ আছে দেখো, প্রথমে একটা হরফ আছে যে এই আলিফ হামজা, তারপরে একটা হরফ আছে লাম, তারপরে একটা মিম, এই তিনোটা মিলিয়ে হয়েছে আলামুন। হ্যাঁ, এখন তুমি এগুলার কি করো, পৃথক করো, এই যে পৃথক করে ফেলছো। হ্যাঁ, এইবার আরেকটা বিষয় এখানে, সেটা হচ্ছে আলামুন হচ্ছে একটা, আবার উচ্চারণের ভিন্নতা আলামুন এটা হচ্ছে আরেকটা শব্দ। আইন জবর আ, লাম জবর লা, আলা, মিম দুই পেশ মুন, আলামুন, এটা হচ্ছে আলামুন আর এটা হলো আলামুন। এই বিষয়টাকে আমরা আলাদা করতে হবে, পার্থক্য করতে হবে উচ্চারণের ক্ষেত্রে। দুইটা বিষয় আলাদা করবা, একটা হচ্ছে এই এখন আলামুনের ভিতরে কয়টা হরফ আছে, আইন লাম মিম। এই যে এটাকে আমরা কি করলাম, এটাকে আমরা ভেঙে ভেঙে বললাম। আবার উচ্চারণ উচ্চারণ এখানে হচ্ছে আলামুন আ, আর এখানে হচ্ছে আলামুন, এই দুটা আমাদেরকে পার্থক্য এবং আলাদা করতে হবে। তারপরে এখানে সিন জবর সা, হামজা জবর আ, সা আলাম জবর লা, সা আলা। এখন তুমি এটাকে আলাদা করো, এখানে সিন আছে, হামজা আছে আর লাম আছে। এই যে দেখো, তো এই তিনোটা মিলিয়ে কি হয়েছে, সা আলা হয়েছে। কিন্তু আরবিতে আরেকটা শব্দ আছে সিন জবর সা, আইন জবর আ, সা আলাম জবর লা, সা আলা। সেখানে প্রথমে কি সিন, তারপরে আইন, তারপরে লাম, সা আলা। এই যে এখানে আছে সা আলা। হ্যাঁ, তো এই উচ্চারণটা এখন ক্লিয়ার করো, এটা হলো সা আলা, সা আলা, সা আলা, আর এটা হলো সা আলা, সা আলা আর সা আলা। অবশ্যই তুমি পার্থক্য বুঝতে পেরেছো। এরপরে এখানে আছে কাম, কাব জবর কা, লাম জবর লা, হামজা জবর আ, কালা আ। এখন এটাকে আলাদা করো, এই যে কাফ লাম আলিফ, কালা আ, এই তিনটা মিলে কি হলো, কালা আ হয়েছে। কিন্তু আরবিতে আরেকটা শব্দ আছে কব জবর ক, কব জবর ক আর কাব জবর কা, এই দুটা পার্থক্য বুঝতে হবে। হ্যাঁ, কব জবর ক, কাব জবর কা, তো এখানে হবে কলা আ।
সরি, এখানে হবে কলা আ, আর এখানে হবে কালা আ। এই যে আইন, আর এখানে হলো হামজা, আর এখানে প্রথমে কফ, এখানে প্রথমে কাফ। এই যে পার্থক্যটা তোমাকে করতে হবে। এখানে হচ্ছে কালা আ, এখানে হচ্ছে কলা আ, কলা আ। কফের উচ্চারণ ক আর কাফের উচ্চারণ কা, আর হামজার উচ্চারণ আ, আইনের উচ্চারণ আ। এই দুইটা পার্থক্য তোমাকে করতে হবে। এরপরে এখানে জিম জবর জা, মিম জবর মা, জামালাম দুই পেশ লুন, জামালুন। এই জিমের উচ্চারণ শক্ত, জামালুন, জিমের উচ্চারণ শক্ত। তাহলে জিমের উচ্চারণ শক্ত, জামালুন। আর এখানে হচ্ছে জারফাতুন। এখানে পার্থক্য, এখানে প্রথমে হরফ বলো জিম মিম লাম, কিন্তু এখানে ঝা র আলিফ ফা গোলতা, সবকিছু মানে জারফা। এই ঝা, ঝা হলো একটা আর জিম হলো একটা, এই দুইটার উচ্চারণ তোমাকে পার্থক্য করতে হবে। জারফা আর হচ্ছে জামাল। এরপরে দাল জবর জা, নুন জবর না, জানা বা দুই পেশ বুন, জানাবুন, জানাবুন, জানাবুন মানে এই যে এখানে কয়টা আছে, দাল নুন বা, জানাবুন। তারপরে এখানে আছে জোয়া বা ইয়া, জোয়া বা ইয়া, এই তিনটা প্রথমে ভেঙ্গে তারপরে এটা হয়েছে। হ্যাঁ, এখন এখানে উচ্চারণটা জানাবুন আর জনাবুন, জা আর জ দুইটাই নরম, কিন্তু দুইটার উচ্চারণ একটু আলাদা হবে, দুইটার উচ্চারণ একটু আলাদা হবে। জানাবুন আর হচ্ছে জবিউন, দুইটার উচ্চারণ একটু আলাদা হবে। এটা তোমাকে পার্থক্য তৈরি করতে হবে। এবার আসো আজমাউল হুরুফ। প্রথমে আমরা এটাকে ভাঙলাম, এগুলারে ভাঙলাম, এখন আমরা এগুলারে জোড় করব। এই ভাঙ্গাগুলো আছে এগুলোকে কি করব, জোড় করব। তো জোড় করলে কি হয়, মিম, এই যে হা র মিম, মিম হা র মিম, এখানে মিম হা র মিম আছে, এগুলো জোড় করলে এরকম হয়। তো এটার উচ্চারণ কি, মিম পেশ হায়ে জজম মুহ, র জের রি মুহ, রি মিম দুই পেশ মুন, মুহ রিমুন, মুহ রিমুন। এই যে ভাঙ্গা এগুলোকে আমরা জোড় করে এটা বানাইছি। এখন মিম হা ডাবল মিম, ডাবল মিম কেন হয়, কোনো শব্দের উপরে যদি কি থাকে, এই যে এই তাসদিদ থাকে, সেটা ডাবল মিম হয়ে যায়, অথবা ডাবল মিম থাকলে আমরা সেখানে তাসদিদ দিব। তো এটার উচ্চারণ কি হয়, মিম পেশ মু, হাজের মিমে তাসদিদ, হিম মুহিম মিম দুই পেশ মুন, মুহিমুন, মুহিমুন। তো আমরা এই এই হরফগুলোকে ভেঙে এই শব্দটা বানাইলাম। এটা তোমরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে বানাতে হবে। এরপরে ফা জবর ফা, এখানে আছে কি ফা র হা, এই তিনটাকে আমরা মিলাবো। দেখো মিলালে কি রকম হয়, এই যে এরকম হয় মিলালে, ফা জবর ফা, রজের রি, ফারি, হা দুই পেশ হুন, ফারি হুন, ফারি হুন।
এবার এখানে আছে কি ফা হামজা হা, হ্যাঁ এটা হলো ফারিহুন, এই হা, আর এখানে শুধু হা, এখানে হলো ফা হুন আর এখানে ফারিহুন, এই হার পার্থক্য বুঝতে হবে, প্লাস ভাঙ্গাটাকে তোমাকে মিলিয়ে একটা শব্দ বানাতে হবে। তো সেটা কিভাবে মিলিয়ে শব্দ বানাবা সেটা এখানে আছে। তারপরে সিন লাম আলিফ মিম, এটাকে আমরা মিলালে কি হবে? সালা, সিন জবর সা, লাম জবর বামে খালি আলিফ লা, সালা, মিম দুই পেশ মুন, এই যে এরকম শব্দ তৈরি হবে। হ্যাঁ, এরকম এইগুলোকে ভাঙ্গাগুলোকে এইরকম শব্দকে আমরা রূপান্তর করব। এরপরে সা লাম আলিফ, লামের সাথে আলিফ লাগাইলে লাম আলিফ এরকম হয়ে যায়, এই যে দেখো এরকম হয়ে যায়। আর সা যখন এটার সাথে যুক্ত করবে তখন এরকম হয়, এই যে দেখো সা লাম আলিফ সা, তাহলে এটা সা জবর সা, লাম আলিফ জবর লা, সালা, সা দুই পেশ সুন, সালাসুন। এই ভাঙ্গাগুলোকে তোমাকে একসাথে করে বলতে হবে। এরপরে এখানে সোয়াদ লাম আলিফ তা, সোয়াদ লাম আলিফ তা মানে সলাতুন, এটাকে তোমাকে একসাথে করতে হবে। একসাথে করলে এটা এরকম হবে। তারপরে বা সোয়াদ লাম, হ্যাঁ এটাকে তুমি একসাথে করলে বা সোয়াদ লাম বাসলুন হয়ে যায়। তোমরা উপরে পড়েছো বাসলুন মানে কি পেঁয়াজ পড়েছো, হ্যাঁ তো এখানে হলো সলাতুন আর এখানে বাসলুন। তারপরে দেখো কফ লাম মিম, এই তিনটাকে একসাথে করলে কি হয়? কলামুন হয়ে যায়, এই যে এরকম হয়। কফ জবর ক, লাম জবর লাম, মিম দুই পেশ লুন, কলামুন, মিম দুই পেশ মুন, সরি কলামুন। তাহলে তারপরে কাফ লাম আলিফ মিম, এই সবগুলো যদি আমরা একসাথে করি, কাফ লাম আলিফ, কাফ জবর কা, লাম আলিফ জবর লাম, মিম দুই পেশ মুন, কালামুন হয়ে যায়। কি হয়? কালামুন হয়। তারপরে বা কফ লাম, এই তিনটাকে যদি আমরা একসাথে করি তাহলে কি হয়? বাকলুন, বা জবর কফ জাজম বাক, লাম দুই পেশ লুন, বাকলুন, এরকম হয়। তারপরে মিম কাফ তা বা, এই যে এই ভাঙ্গাইগুলো আছে এগুলোকে যদি আমরা একসাথে করি, এই যে মিম কাফ তা বা, তাহলে কি হয়? মাকতাবুন হয়ে যায়, মাকতাবুন হয়ে যায়। এইভাবে ভাঙ্গাগুলোকে তোমাকে মিলাইতে হবে, আবার মিলানোগুলোকে ভাঙতে হবে। তো কিভাবে ভাঙবা কিভাবে মিলাবা এটা উপরের পড়া থেকে তুমি আশা করি বুঝতে পেরেছো। এখন এটার তাদরিবাত, তাদরিবাত মানে হচ্ছে অনুশীলন, এই যে প্র্যাকটিস, প্র্যাকটিস কিভাবে করতে হবে? উফাররিকু হুরুফাল কালিমাতিল আতিয়া, নিচের যে হরফগুলো এগুলাকে তুমি কি করবা? পার্থক্য করবা। হ্যাঁ, এগুলা থেকে তুমি হরফগুলাকে বের করবা। তো এখানে আবার লেখা আছে মিনাল মাদরুস, মানে যেগুলো তুমি পড়েছো যে শব্দ থেকে, যে শব্দগুলো তুমি উপরে পড়েছো সেগুলো থেকে। কালা আ, কালা আ কিভাবে ভাঙবা? প্রথমে আছে কাফ, তারপরে আছে লাম, তারপরে আছে আলিফ, কালা আ। এরপরে আছে কি মাকতাবুন, এখানে কি আছে? মিম কাফ তা বা, এভাবে লিখবা মিম কাফ তা বা। তারপর আছে মুহরিমুন, এই যে মুহরিমুন এখানে কি কি আছে? মিম হা র মিম, মুহরিমুন। তারপরে সালাসুন আছে, সালাসুনটা কিভাবে ভাঙবা? সা লাম আলিফ, হ্যাঁ সা, সালাসুন, এভাবে করে তোমরা ভেঙ্গে ভেঙ্গে এগুলা এগুলা ভাঙবা। তারপর মিন গয়রিল মাদরুস, পড়ার বাইরে থেকে কিছু শব্দ তোমাকে দেওয়া হয়েছে, এখন এগুলা থেকে তুমি এভাবে এগুলাকে ভেঙ্গে পৃথক করো, আলাদা করো। তো প্রথমে আছে কি ইসলামুন, ইসলামের মধ্যে এ আলিফ হামজা আছে, তারপরে সিন আছে, তারপরে লাম আছে, তারপরে আলিফ আছে, তারপরে মিম আছে। সব মিলে কি হলো? ইসলামুন হয়েছে। তারপরে এখানে কি আছে? আলিফ আছে, কাফ আছে, তারপর লাম আছে, আকালা, তারপর মিম আছে, এখানে এই যে মিম ইয়া ইয়া আছে, তারপরে ঝা আছে, হামজা আলিফ আছে, নুন আছে, মিজান। এখানে কি আছে? আইন মিম র, উমর। এইভাবে করে তুমি এই শব্দগুলো থেকে কি করবা? এগুলো থেকে অক্ষর বের করে করে এগুলোর আলাদা করে ফেলবা। এইবার নিচে যে শব্দগুলো এক মানে আলাদা করা আছে এগুলোর তুমি জমা করবা, মানে একসাথ করবা। আজমাউল হুরুফা লিতাকউইনি কালিমা, শব্দ গঠনের জন্য হরফগুলো একত্র করবা। তো চলো কিভাবে করবা? জাল নুন বা, এগুলোর একসাথ করো, জাল নুন বা, কি হলো? দানবুন হলো। তারপরে মিম হা, ডাবল মিম আছে, তাহলে মিম হা, এই যে মিম, মুহিম্মুন, কি হলো? মুহিম্মুন হলো। তারপরে এই যে এখানে সোয়াদ লাম আলিফ গোলতা আছে, এটা এটাকে মিলালে কি হবে? সলাতুন হবে। এইভাবে উপরে তোমরা এগুলো পড়েছো, তো তারপরেও আমি বলে দিচ্ছি। এই যে এখানে এইগুলোর সবগুলোর মিলালে কি হবে? জার জারফাতুন, জারফাতুন মানে জিরাফ, হ্যাঁ। তারপর বাকলুন, এই যে বা কফ লাম, বাকলুন। এইভাবে করে তুমি ভাঙ্গাগুলোরে এইভাবে মিলাবা, এটা তোমার কাজ। তারপরেও আমি করে দিচ্ছি, যদি তুমি না বুঝো তো তুমি এভাবে করলেও তোমার মাথায় মোটামুটি আহ কিছুটা হলেও তুমি বুঝতে পারবা আরো বেশি। তারপরে মিন গায়রিল মাদরুস, এতক্ষণ যেগুলা ভাঙ্গাগুলোকে তুমি মিলাইছো সেগুলো তোমার পড়ার ভিতরে ছিল, এবার তোমার বাহিরে, পড়ার বাহিরে আছে। তো এখানে মিলাও তুমি আইন সা মিম আলিফ, মিম আলিফ উসমান, এখানে আছে উসমান, আর এখানে কি আছে? হা লাম ইয়া বা, তাহলে এটাতে মিলালে কি হবে? হালিব হবে, হালিব হবে। তারপরে এখানে জুইম নুন নুন আলিফ তা, এটাকে মিলালে কি হবে? জান্নাত হবে, জান্নাত। তারপরে এখানে কফ দাল ইয়া র, এটাকে মিলালে কি হবে?
কদির হবে, কদির। এখানে আছে মিম আইন তা, মিম আইন তা সদ মিম, এখানে হবে এই যে মুতাসিম, মিম আইন তা সদ মিম, মুতাসিম। এইভাবে করে তুমি ভাঙ্গাইগুলোকে এভাবে মিলাবা। এই ছিল তোমার দুই নাম্বার বইয়ের অর্থাৎ ইবতেদায়ী দ্বিতীয় শ্রেণীর আহ দুরুসুল আরাবিয়া বইয়ের দ্বিতীয় পাঠ। তো আশা করি এই পাঠটি তুমি বুঝতে পেরেছো। তবে তোমাকে অবশ্যই যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যেভাবে বলেছি সেভাবে করতে হবে। এভাবে মেনে মেনে যদি তুমি পড়ো, এভাবে দেখে দেখে পড়ো, তাহলে তুমি অনেক ভালো করতে পারবে আরবিতে ইনশাআল্লাহ।